সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আজকে অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা এর আগের পার্টে আমরা 102 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা চলে আসলাম 103 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে বেশ রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমাদের কাজ হবে এগুলো সুন্দরভাবে রিডিং কমপ্লিট করে পড়ে ফেলা। এরপরে দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ এখানে তথ্য দেওয়া রয়েছে, এগুলো তোমরা খুব সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবা। আমরা চলে আসলাম 104 নম্বর পৃষ্ঠায়, এটাও তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা তোমাদের শুধুমাত্র ছকের যে কাজগুলো, যে সমাধানগুলো সেগুলো করিয়ে দিব। তো খেয়াল করো, এরপরে দেখো এখানে একটা ছক দেওয়া রয়েছে, 105 নম্বর পৃষ্ঠায় একটা ছক দেওয়া রয়েছে। তো এখানে খেয়াল করো কি বলা হয়েছে, আমরা একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দ্বার সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। এই বক্তব্যকে সমর্থন করে আমরা প্রত্যেকে আবাহন ঘরে দুটি যুক্তি লিখি। তো দেখো এটা হলো আবাহন ঘর, এখানে তোমাকে দুইটা করে কি করতে হবে, যুক্তি লিখতে হবে। তো চলো আমরা এখানকার যে উত্তরটা সেটা দেখে আসি। তো খেয়াল করো সবাই, দেখো এখানে নমুনা প্রশ্ন উত্তরে লিখছি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দ্বারা সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। এই বক্তব্যের সমর্থনে নিচে আবাহন ঘরে দুটি যুক্তি উপস্থাপন করে দেখানো হলো। প্রথম দেখো রামকৃষ্ণ মঠ যেটা, সেখানে বলা হয়েছে যে দুর্গাপূজা, কালী পূজা ও সরস্বতী পূজা সহ ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের বিশেষ বিশেষ পর্ব উপলক্ষে এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবার খেয়াল করো রামকৃষ্ণ যে মিশন যেটা, সেখানে বলা হয়েছে ধর্মীয় একাত্মের অনুভূতিতে উদ্বুদ্ধ হয়ে বছরব্যাপী বিশ্বের বিভিন্ন শিক্ষা ও সংস্কৃতিমূলক গুরুত্বপূর্ণ বিষয়ে সেমিনার ও আলোচনা সভার আয়োজন করে এতে অংশগ্রহণ করেন বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক খ্যাতিমান পণ্ডিত বর্গ। তো আশা করি এটার উত্তর তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে শ্রীঅঙ্গন দেওয়া রয়েছে, এগুলো সুন্দর করে পড়ে ফেলবে, পাশে চিত্র দেওয়া রয়েছে, তো এটা কমপ্লিট করে পড়ে ফেলবে সুন্দরভাবে। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে, ফরিদপুরের একটা চিত্র। তো দেখো এরপরে আমরা চলে আসলাম 107 নম্বর পৃষ্ঠায়। তো এখানকারও যে রিডিং পড়া তোমাদের সম্পূর্ণ সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে হবে। আমরা চলে আসলাম 108 নম্বর পৃষ্ঠায়, এখানকার রিডিং পড়াও তোমাদের কমপ্লিট করতে হবে। এবার আমরা চলে আসলাম দেখো 108 নম্বর পৃষ্ঠার 3.23 শ্রীঅঙ্গন এর কথা। তো এটা তোমাকে পূরণ করতে হবে। তো এটা এখানে আসলে করতে হবে কি সেটা আমরা একটু দেখে আসি। দেখো বলা হয়েছে শ্রীঅঙ্গন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে একটি ছবি এঁকে নকশা করে শ্রীঅঙ্গন কথা পোস্টারটি সম্পন্ন করি। একটা তোমাকে সুন্দর করে একটা ছবি আঁকতে হবে, সাথে তুমি নকশা আঁকাতে পারো দিয়ে। এবার তোমাকে কি করতে হবে, এটা সম্পূর্ণ আকারে কিছু তথ্য দিয়ে তোমাকে ফিল আপ করতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তো সবাই খেয়াল করো, দেখো প্রথমে আমাকে একটা চিত্র আঁকাতে হবে। তো দেখো এখানে তোমরা যদি খেয়াল করো, এখানে দেখো নিচে চিত্র কিন্তু বক্স দেওয়া রয়েছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তোমরা দুইটা, তিনটা, চারটা যে কয়টা পারো তোমাকে এখানে কি করতে হবে, প্রথমে চিত্র আঁকাতে হবে। তো খেয়াল করো আমি প্রথমে একটা চিত্র দিয়েছি প্রভু জগবন্ধুর। এবার দেখো এ সম্পর্কে আমি লিখেছি, দেখো দিয়েছি যে যে সংসারে শান্তি পায় না সে সংসার ত্যাগ করলেও শান্তি পায় না, প্রভু জগবন্ধু। তো দেখো এই চিত্র লিখে কিন্তু আমি এই বাণীটা লিখে দিয়েছি। ঠিক তোমাদের এরকম চিত্র এরকম একটা আঁকিয়ে তোমাকে কি করতে হবে, এই বাণীটা দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে আরো একটা নিচে এরকম চিত্র দিতে হবে। এটা হলো শ্রীঅঙ্গনের চিত্র। তো এটা দিয়ে এখানে কি লিখতে হবে খেয়াল করো, এখানে আমি চারটা ভাগে ভাগ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লিখতে হবে, বাংলাদেশের ফরিদপুর জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান হলো শ্রীঅঙ্গন। প্রভু জগবন্ধুর সুন্দর 1899 সালে শ্রীধাম শ্রীঅঙ্গন প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের মহানাম সম্প্রদায়ের কেন্দ্রীয় আশ্রম এই শ্রীঅঙ্গন। প্রতি বছর বৈশাখ মাসে শ্রী শ্রী প্রভু জগবন্ধু সুন্দরের জন্মতিথিতে শ্রীঅঙ্গন আশ্রমে বিরাট উৎসব অনুষ্ঠিত হয়। নাট মন্দিরে অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন এ সময় ভারত, নেপাল, শ্রীলঙ্কা প্রভৃতি দেশের ভক্তবৃন্দ প্রভুর পুণ্যভূমি দর্শন করতে আসেন। এরপরে খেয়াল করে দিয়েছি 1971 সালের 21 এপ্রিল শ্রীঅঙ্গনে নাম সংকীর্তন চলাকালে পাক হানাদারের গুলিতে 8 জন কীর্তনিয়া শহীদ হন। তাই প্রত্যেক বছরে 21শে এপ্রিল তারিখে বিভিন্ন সংগঠনের উদ্যোগে অসংখ্য মানুষ শ্রীঅঙ্গনে এসে 8 জন শহীদদের সমাধিস্থলে অর্থাৎ সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। তারপর দেখো বলা হয়েছে শ্রীঅঙ্গনের সঙ্গে জড়িয়ে আছে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর নাম। তিনি মহানাম সম্প্রদায়ের একজন ধর্মীয় গুরু, লেখক, সংগঠক এবং দার্শনিক ছিলেন। এছাড়া বিভিন্ন সময়ে মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পল্লী কবি জসীমউদ্দীন সহ অনেক মহান ব্যক্তির পদার্পণ ঘটেছে এই শ্রীঅঙ্গন পদভূমিতে। দেখো এখানে তোমাকে কিন্তু মূলত পোস্টার আকারে কিন্তু সাজানোর কথা বলা রয়েছে, ঠিক আছে? সুতরাং তোমাকে কিভাবে কি করতে হবে আমি আবারও বলে দিই। প্রথম তোমাকে চিত্রটা সুন্দর করে দিয়ে তারপরে এই চিত্র সম্পর্কিত এই লেখাটা তোমাকে সুন্দর করে দিতে হবে। ঠিক একইভাবে দ্বিতীয় নম্বর এই চিত্রটা দিয়ে এর নিচ বরাবর এই যে চারটা ভাগে ভাগ করছি, চারটা পয়েন্ট আকারে এই পয়েন্টগুলো তোমাকে কি করতে হবে, সাজিয়ে দিতে হবে। আরো একটি কাজ করতে পারো, চিত্র আঁকানোর পরে এর চার সাইড দিয়ে তোমরা এই চারটা পয়েন্ট আকারে লিখে দিতে পারো। এইভাবে তোমরা কাজটা করতে পারো।
তাহলে আমাদের 108 এবং 109 নম্বর যে সমাধানটা ছিল, যে ছকগুলো ছিল, সেগুলো আমরা সমাধান করে ফেলেছি। এবার আমরা চলে আসলাম 110 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে বলা হয়েছে আমরা প্রত্যেকে আমার ভুবন ছকটি পূরণ করি। তো দেখো এখানে বলা হয়েছে আদর্শ মানব চরিত্র, এখানে চরিত্র হবে তাই রফলা, এবং ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান সম্পর্কে জেনে আমি অনেক কিছু শিখেছি, অনেক কথা নতুন করে ভাবতে পারছি। এখান থেকে কিছু শিক্ষা আমি আমার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে পারি। যেমন এখন দেখো এখানে তোমাকে 2 4টা 5টা যে কয়টা পারো, 3টা 4টা 5টা যে কয়টা পারো সেটা তোমাকে এখানে লিখতে হবে। আদর্শ জীবন চরিত্র যেটা বলা হয় মানব জীবন চরিত্র। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে নমুনা প্রশ্ন দিয়েছি, আদর্শ মানব চরিত্র থেকে অর্জিত শিক্ষা ব্যক্তি জীবনে প্রয়োগের নমুনা নিচে প্রদত্ত হলো। দেখো ফার্স্টে খেয়াল করে বলা হয়েছে আদর্শ মানব চরিত্র এবং ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান সম্পর্কে জেনে আমি অনেক কিছু শিখেছি, অনেক কথা নতুন করে ভাবতে পারছি। এখান থেকে কিছু শিক্ষা বা কিছু কথা আমার জীবনে, আমার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে পারি। যেমন প্রথম দেখো খেয়াল করো, বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান যেমন অনাথ আশ্রম, রক্তদান কর্মসূচি, বৃদ্ধাশ্রম ইত্যাদি সদস্যপদ লাভ করতে পারি। সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে নিজেকে সেবামূলক কাজে নিয়োজিত করতে পারি। বয়স্ক ও গণশিক্ষা কার্যক্রমে অংশ নিতে পারি। সবার জন্য শিক্ষা বিষয়টি সম্পর্কে গ্রামের অনভিজ্ঞ লোকদের ধারণা দিতে পারি। এরপর খেয়াল করো, সত্যবাদিতা, মহানুভবতা, সততা, শিষ্টাচার, উদারতা, পরদুঃখ কাতরতা, ধর্মীয় অনুভূতি ইত্যাদি গুণাবলী নিজের মধ্যে ধারণ করতে পারি। প্রাকৃতিক দুর্যোগের সময় আর্ত মানবতার সেবায় নিয়োজিত হতে পারি অথবা হঠাৎ ঘটে যাওয়া কোনো দুর্ঘটনার কবল থেকে আহত ব্যক্তিদের রক্ষা করে নিরাপদে পৌঁছাতে সাহায্য করতে পারি। তারপর খেয়াল করো, পার্শ্ববর্তী ধর্মীয় প্রতিষ্ঠান বা মন্দিরের সেবা কার্যে অংশগ্রহণ, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ, মন্দিরের পবিত্রতা রক্ষা, নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য সহযোগিতা করতে পারি। এখানে খেয়াল করো তোমাদের এখানে কিন্তু পয়েন্ট এসে একটা, দুইটা, তিনটা, তোমাদের এখানে তিনটা পয়েন্ট দিলেও হবে বা আমি যে পাঁচটা পয়েন্ট দিয়েছি পাঁচটা পয়েন্ট দিলেও হবে। তোমাদের যে কয়টা মনে চায় তোমরা এখান থেকে সেই কয়টাই সংগ্রহ করতে পারো। এবার দেখো চলে আসলাম এর পরে যে পৃষ্ঠা 111 নম্বর পৃষ্ঠা, এখানে কি বলা হয়েছে আমরা দেখি, আদর্শ মানব চরিত্র এবং ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান থেকে পাওয়া মূল্যবোধ গুলো আমরা নিজেদের জীবনে বা সামাজিক জীবনে এবং মানুষ ও প্রকৃতির কল্যাণে কাজে লাগাতে পারি। এ সম্পর্কে কল্যাণকর্ম এক ছকটি আমরা নিজের মতো করে পূরণ করি। দেখো এটা হলো কল্যাণ কর্ম 1 নম্বর ছক, এটা তোমাকে নিজের মতো করে পূরণ করতে হবে। দেখো এখানে বলা হয়েছে সামাজিক জীবনের জন্য মূল্যবোধ, ছোট বড় ভেদ বা ভেদ না করে সবাইকে সমান চোখে দেখা। এখানে দেখো মানুষ ও প্রকৃতির কল্যাণের জন্য মূল্যবোধ, অভুক্ত মানুষকে খাবার দেওয়া। এইভাবে দেখো তোমাদের এখানে বাকি পাঁচটা পয়েন্ট, চারটা পয়েন্ট রয়েছে, এই চারটা পয়েন্ট তোমাকে কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এই চারটা পয়েন্ট কমপ্লিট করে দেখে আসি।
দেখো এখানে দিয়েছি ছোট বড় ভেদ না করে সবাইকে সমান চোখে দেখা। তারপর দেখো সকল ধর্মের মানুষের প্রতি উদার থাকা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড যেমন উৎসব, খেলাধুলায় অংশগ্রহণ করা। এরপর দেখো দেওয়া হয়েছে পথ শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে ভূমিকা রাখা, প্রতিবেশী, সহপাঠী, গুরুজন, শিক্ষক সবার মাঝে মিলেমিশে বাস করা। 6 নম্বরে দেখো দিয়েছি মিথ্যা বলা, চুরি করা বা যে কোনো অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকা। ঠিক আছে, এবার চলে আসবি এই পাশে, এবার চলে আসবো এই পাশে। খেয়াল করো এখানে অভুক্ত মানুষকে খাবার দেওয়া, গাছ লাগানো ও পরিচর্যা করা, অন্ধ ব্যক্তিকে রাস্তা পারাপারে সাহায্য করা, সকলকে সমান অধিকার দেওয়া, পরিবারের বয়স্কদের নানা কাজে সহযোগিতা করা, আশেপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অহেতুক পশু পাখি শিকার বা প্রকৃতির ওপর বিরূপ থেকে নিজেকে বিরত রাখা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে ছকটা ছিল এটাও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে চলো এবারে আমরা যার যার প্রতিফলন ডায়েরি লিখে ফেলি। তো দেখো এখানে বলা হয়েছে আদর্শ মানব চরিত্র এবং ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান থেকে পাওয়া মূল্যবোধ থেকে উদ্দীপ্ত হয়ে আমরা এই কাজটি করেছি। প্রথম দেখো কাজটি করার পরে আমার অনুভূতি আর এ ধরনের কাজ সম্পর্কে আমার ভবিষ্যৎ পরিকল্পনা। দেখো এখানে দিয়ে দিয়েছি নমুনা প্রশ্নের উত্তর, যে কাজের নির্দেশনা অনুযায়ী নিচের প্রতিফলন ডায়েরি ছকটি পূরণ করা হলো। তো এখানে দেখো দিয়েছি আদর্শ জীবন, আদর্শ মানব চরিত্র এবং ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান থেকে পাওয়া মূল্যবোধ থেকে উদ্দীপ্ত হয়ে আমরা এই কাজটি করেছি। তো খেয়াল করে বলা হয়েছে সবাই মিলে চাঁদা তুলে আমাদের একটি পিতৃহীন গরিব সহপাঠীর পরীক্ষার ফি জমা দিতে সহযোগিতা করেছি। এবার খেয়াল করে বলা হয়েছে কাজটি করার পরে আমার অনুভূতি। এখন দেখো বলা হয়েছে গরিব সহপাঠী বন্ধুকে আর্থিক সহযোগিতা করতে পেরে আমার খুবই ভালো লেগেছে বা লাগছে। বিপদেই বন্ধুর পরিচয় কথাটিতে নিজের অবস্থান অটুট মনে হচ্ছে। এক কথায় আমি নিজেকে ধন্য মনে করছি, গর্ব বোধ করছি। এরপরে খেয়াল করো এ ধরনের কাজ সম্পর্কে আমার ভবিষ্যৎ পরিকল্পনা। আমি ভবিষ্যতে একটি অনাথ আশ্রম প্রতিষ্ঠা করব ভাবছি। এর মাধ্যমে আর্ত মানবতার সেবায় নিজেকে বিলিয়ে দেওয়া সহজ হবে, পাশাপাশি হতদরিদ্র গরিব অনাথ শিশুদেরও পরম উপকার হবে বলে আশা রাখি। সুপ্রিয় শিক্ষার্থী, এই যে 11 নম্বর 111 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যা যে কাজ ছিল সবকিছু কিন্তু সমাধান করিয়ে দিলাম। তো আরেকটা পার্টে এরপর থেকে আবার আমরা সমাধান করবো। তোমরা প্রত্যেকটা পার্ট যদি দেখতে চাও নিচে ডেসক্রিপশন বক্সে অল পার্ট নামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।